আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে অনেক বড় একটি সংখ্যায় লোক নেওয়া হবে। তো আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনাদের কাজে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আমরা শুরু করছি। এখানে আপনার আবেদন চলবে 24শে অক্টোবর পর্যন্ত। তো প্রথমে দেখি পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক। এখানে লোক নিবে 50 জন, একটি বড় একটা সংখ্যা। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, এসএসসি ও এইচএসসি পরীক্ষা কমপক্ষে জিপিএ 4 সহ অন্যান্য পরীক্ষা ন্যূনতম জিপিএ 2.5 থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে 21,000 টাকা এবং মাসিক 21,000 টাকা। এবং এর পরের পদ আছে সুপারভাইজার, এখানে পদ সংখ্যা 40টি, এই টোটাল 90টি পদে লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, এসএসসি ও এইচএসসি পরীক্ষা কমপক্ষে জিপিএ 3.50 সহ অন্যান্য পরীক্ষায় জিপিএ 2.50 থাকতে হবে এবং বেতন শিক্ষানবিশকালে 20,000 টাকা দেওয়া হবে। এরপরে আছে অন্যান্য যোগ্যতা। উভয় পদের জন্য উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি, সুন্দর হাতের লেখা, সুস্বাস্থ্যের অধিকারী ও কঠোর পরিশ্রমী হতে হবে। নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা এবং নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলার আগ্রহ থাকতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা। উভয় পদের ক্ষেত্রে শিক্ষানবিশকালে কমপক্ষে 6 মাস, আপনার 6 মাস শিক্ষানবিশকাল থাকবে। শিক্ষানবিশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস ও বৈশাখী ভাতা প্রদান করা হবে। প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপকের সহযোগী হিসেবে কাজ করতে হবে এবং পরবর্তী যোগ্যতার ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসেবে পদোন্নতি দেওয়া হবে। এছাড়াও কর্মদিবসে অফিস কর্তৃক দুপুরের খাবার এর ব্যবস্থা আছে এবং বয়স 32 পর্যন্ত আপনার শিথিলযোগ্য। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি অফার, আপনারা অবশ্যই আবেদন করবেন। এবং এই আবেদনগুলো সকল বেসরকারি চাকরির বিডি জবসের মাধ্যমে আবেদনগুলি করতে হয়। এগুলো আপনারা কম্পিউটার দোকানে গেলে আপনাদেরকে আবেদনটা করে দিবে। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।